তো অনেক দিন ধরে পাখির ভিডিও ছাড়িনি, তো অনেকে অনেক ভাইয়েরা কমেন্ট করছে, দাদা পাখির ভিডিও কেন ছাড়ছো না? তো আজকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট একটা ওষুধ বলে দেবো যে পাখি, লাভবার্ড পাখি সব থেকে বেশি যেটা প্রবলেম হয় eye eye problem eye problem চোখের প্রবলেম, লাভবার্ড পাখি কিন্তু মারা যায়। তো আজকে এমন দুটো ওষুধ বলে দেবো যে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পাখি ঠিক হবে, গ্যারেন্টি। আজকে পুরো গ্যারেন্টি সহকারে বলে দেবো এবং এর প্রবলেম আমি ফেস করেছি। তো পুরো ভিডিওটা দেখা অনুরোধ করছি। আজকে অনেকদিন পর ভিডিও ছাড়ছি আমি, তো দয়া করে ভিডিওটা একটু ভালোভাবে ফলো করে নেবে। তো দেখো, মে জুন মাসে যেই প্রবলেমটা আসে পাখির, মানে আই প্রবলেমটা যেটা আসে সেটা আমার এখন এসেছে। তো আমি দুর্গাপুজোর সময় কাজে ব্যস্ত ছিলাম, তখন আমি এই প্রবলেমটা আমি অতটা খেয়াল করিনি। যখন আমি খেয়াল করলাম অলরেডি আমার সাতটা পাখি মারা গেছে। অ্যালবিনো রেড আই মারা গেছে, ইয়েলো ফিশার রেড আই মারা গেছে, গ্রিন ফিশার অফলাইন মারা গেছে, ইউনিং মারা গেছে, মানে ভালো ভালো দামি দামি পাখি মারা গেছে আমার। কারোর ছেলে মারা গেছে, কারোর মেয়ে মারা গেছে, কোনো এরকম মানে তছনছ হয়ে গেছে আমার এবছর। এবছর আমি পুরোপুরি ফ্লপ, আমার এবছর বিটের কোনো আশা নেই। মাত্র আজকে নিয়ে তিন দিন হলো, আমি এখন সবে হাঁড়ি দিলাম, সবে তিন দিন হলো আজকে নিয়ে, এতক্ষণে আমার এক ক্ষেপ বাচ্চা উঠে যায়। তো প্রবলেমটা কি হয়, যেটা পাখির প্রবলেমটা হয় বিশেষ করে লাভবার্ড পাখি, আফ্রিকান লাভবার্ডের দুটো প্রবলেম বারো মাস থেকে যাবে। একটা হচ্ছে আই প্রবলেম চোখে, আর একটা হচ্ছে পাখির সূক্ষ্ম রোগ। এই দুটো প্রবলেমে পাখি কিন্তু প্রচুর পরিমাণে মারা যাচ্ছে। আর আই প্রবলেমটা হচ্ছে হয়েছিল আমার যেটা খাঁচায় হয়েছিল, সেটা হালকা চোখটা ছোট হয়ে যাচ্ছে, কিছু কিছু সময় চোখগুলো বুজে থাকছে, কোনো কোনো সময় চোখ হালকা খুলছে কিংবা দুটো চোখই বন্ধ করে রাখছে, গা ফুলে বসে থাকছে। আর যখন পাখিটাকে আমি দূর থেকে বুঝতে পারছি না, আপনারাও বুঝতে পারবেন না, পাখিটাকে ধরবেন, ধরে লাইটের সামনে গিয়ে চোখটা ভালোভাবে দেখলে চোখের ভেতরের দিক অংশগুলো দেখবেন একটা জল জল ভাব থাকবে, আর সাইডে আস্তে আস্তে করে লোম উঠে যায়, চোখের গোড়ার সাইডে আস্তে আস্তে লোম উঠে যাচ্ছে। তো আমি ব্যাপারটা বুঝতে পারছিলাম কী কারণ। আর কন্টিনিউ পাখিগুলো এরা যেই কাঠগুলো রাখা থাকে সেই কাঠের ওপর কন্টিনিউ ঠোঁট ঘষে, মাথা ঘষে ঠোঁট ঘষে, মানে অত সুরসুর করছে ভেতরটা, অসুবিধা হচ্ছে, জল কাটছে, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখে এক্সট্রা একটা মাংস জন্মে যায়, একটা সাদা অংশ লেবার মাংস জন্মে যাচ্ছে। এই প্রবলেমটা আমি যখন ভালোভাবে ফলো করলাম, আমার কলোনিতে পুরো ছেয়ে গেছে।
কলোনিতে ভেতরে সব সেপারেট খাঁচার ভেতরে সব পাখি এক প্রবলেম। আমি এটা মানে ধরলাম কীভাবে, একদিন দেখছি হঠাৎ পাখিরা সব চুপচাপ। এত পাখি আমার, এত তো চুপচাপ করে থাকে না, এত ভদ্র কবে থেকে হয়ে গেল। আমি উঠে ভালোভাবে ফলো করলাম, দেখলাম মোটামুটি সব পাখি এফেক্ট চোখে। আমার তো মাথা বাজ পড়ে গেল। এবার আমার ঘরে প্রচুর চোখে ওষুধ আছে, যেরকম আমি ব্যবহার করি, সাবস্ক্রাইবারদেরও বলি এবং তাদেরও কাজ হয়, আমারও কাজ হয়। ইপ্রেসার থার্টি আছে, গাইটোলস ডিএম আছে, ক্যালিপক্স আছে, ক্যালিপক্স আইডি আছে, ক্যালিপক্স আইপি আছে, টার্বোড্যাক্স আছে, চোখের ওষুধ প্রচুর রকম আছে, কিন্তু একটাও কাজ হয়নি। বিশ্বাস করুন, একটা তো আমার সলিউশন সমস্যা হয়নি। এবার পটপট করে সাত আটটা পাখি অলরেডি মানে প্রত্যেক দিন এক একদিন দুটো আগে অটোমেটিক মরে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, শুকিয়ে যাচ্ছে বডি। এবার মাথা ঠিক নেই, কী করবো, লাস্টে বাধ্য হয়ে একটা পাখি ধরলাম ছোটো ক্যারি খাঁচাতে। আমাদের আমাদেরকে একটা সুবিধা হয়, আমাদের তিন কিলোমিটারের মধ্যে বন দপ্তর অফিস আর পাখি পশু পাখি হাসপাতাল আছে, এই সুবিধাটা আমাদের আছে। তো আমি সবসময় একটা কথা বলে থাকি, আমরা যে আমরা ইউটিউব করি বলে আমরা বিশাল জ্ঞান, এরকম কোনো ব্যাপার না। আমাদের পাখি ঘেটে ঘেটে অভ্যস্ত। যখন আমরা কয়েকজন বাদ দিয়ে আমরা কেউ ডাক্তার নই, আমি সবসময় এই কথাটা বলে থাকি। আমি যখন কোনো প্রবলেম হবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমি সোজা গেলাম, দেখুন দেখে দেখো, ঠিক আছে, কী লেখা আছে, পশ্চিমবঙ্গ সরকার প্রাণী সম্পদ ও প্রাণী স্বাস্থ্য অধিকার। এটা হচ্ছে প্রেসক্রিপশান, এদিকে ওষুধ, ডাক্তারের লেখা ওষুধ, একদম ওই জন্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। পাখির চোখে প্রবলেম হলে একদম গ্যারেন্টি পাখি মারা যাবে না। যে ওষুধগুলো আজ আমি দেখিয়ে দেবো, বলে দেবো। আর এই ওষুধ দুটো মানে এমনই মানে পুরো ভগবানের মতো কাজ করলো। আপনারা নিজেরাই ব্যবহার, যেদিন ব্যবহার করবেন সেদিন বুঝতে পারবেন। পাখিটাকে নিয়ে গেলাম, ডাক্তার দেখলো, পাঁচ টাকা টিকিট গিয়ে তো আমি একটা জিনিস শক হয়ে গেলাম, অবাক, যে মানুষের হাসপাতাল থেকে পশু পাখি হাসপাতালে সবথেকে ভিড় বেশি। পাঁচ টাকা দিয়ে টিকিট করলাম, দেখালাম, দুটো ওষুধ দিল এবং সেই ওষুধ দুটো এসেই আমি সব পাখিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। একদম সলিড সলিউশন। এবার ওষুধ দুটো দেখে নিন, এই একটা, ঠিক আছে, ভালোভাবে দেখে নিচ্ছেন। এটা হচ্ছে সারা দিনে, সারা দিন রাত মিলিয়ে দুবার দুবার দিতে হবে, খাইয়ে দিতে হবে, পাখিটাকে ধরে খাইয়ে দিতে হবে। এর ভেতর ডফার আছে, এটা হচ্ছে এই দেখুন, এটা ওষুধটা, ঠিক আছে। আচ্ছা, এর ভেতর ডফার আছে, এটাকে খুলে ফার্স্টে নিয়ে রাখতে হবে ডফারে দু ফোঁটা মতো। দু ফোঁটা মানে আপনার এরম জায়গায় আসবে, এরকম জায়গায় আসবে, এরকম জায়গায়, এইটুকু এইটুকু হবে, ঠিক আছে, দু ফোঁটা। তো দু ফোঁটা পাখিটাকে ধরে, লাভবার্ড পাখি তো হাঁ করতে চায় না, পাখিকে যখন ধরা হয় তখন হাঁ করে খুব চেল্লায়, কিন্তু তার আগে আপনাকে ওষুধটা রেডি করে রাখতে হবে। যখনই চেল্লাবে মুখে ঢুকে পুশ করে দিতে হবে। দু ফোঁটা সারাদিনে দুবার দিতেই হবে, ঠিক আছে। তারপর দেখিয়ে দিচ্ছি ওষুধটা আমি। এটা হচ্ছে আইড্রপ, সলিড আইড্রপ, মানে বলে বোঝাতে পারবো না। আমি এই বছর হাঁড়ি দিতেই পারতাম না, আমার সব পাখি শেষ হয়ে গেছিলো। আমি বলে একবার একটা কেস শুনেছেন, মুরগির যখন কোনো প্রবলেম আসে, বার্ড ফ্লু কি কোনো রকম বা মুরগির ভাইরাস আসে, মুরগি কি বাইরে থেকে কিনে মানে ফার্মে ঢোকায়? ছোটোবেলা থেকে তো মুরগি বড় হয় ওইখানে, অটোমেটিক ভাইরাস চলে আসে। আপনিও মাথা বুঝতে পারবেন না যে কোথা থেকে এলো এই রোগটা। আমি তো বাইরে থেকে পাখি কিনিনি, তাহলে ভাইরাসটা এলো কোথা থেকে? আসতেই পারে। পাখিদের প্রবলেম কখন কোন দিকে আসবে কেউ বুঝতে পারবেন না। কিন্তু এবছর আমি পুরো ঝাড় খেয়েছি, আমি নিজে জানি, কিন্তু আমি হার মানিনি। কারণ সবাই জানে যে আমি পাখি সেল করি না, আমার শখ। আমি এত টাকা খরচা করছি, পাখিগুলো মরে যাবে আমার চোখের সামনে, সেটা আমি হতে দেবো না। মনটা খারাপ হয়ে যায়, কারণ সারাদিনের চেল্লামেল্লি কিচিমিচি থাকে, নিজের মতো ভালোবাসি, মানে বলে বোঝাতে পারবো না, পুরো মুড মুড খারাপ। এই জন্য আমি এবছর ওই ভিডিও ছাড়তে পারছি না। পাখি বিট করবে, ভালো ডিম বাচ্চা হবে, হাঁড়ি দেবো, নেস্টিং দেবো, আর সুন্দর লাগে। মুডই নেই ঠিক, তো কী ভিডিও করব, মুড নেই সত্যি কথা বলতে এবছর। যাই হোক, পাখিগুলো বাঁচাতে পেরেছি, এটাই অনেক। এটা হচ্ছে আইড্রপ। এই আইড্রপটা সারাদিনে চারবার দিতে হবে। এবার শুনুন ব্যাপারটা, প্রথম প্রথম তো আপনি যেমন পাখির খুব খারাপ অবস্থা থাকলে সারাদিনে চারবার দিতেই হবে, এক ফোঁটা করে। এবার কিভাবে দেবেন, পাখিটাকে ধরতে হবে, ধরে যেই চোখে দিলেন, আর ফুটো করার কোনো প্রয়োজন নেই, এটা ফুটো করাই থাকে। যেই চোখে দেবেন সেই চোখে পাখিটাকে ভালোভাবে ধরে, আবার বলে শুনে রাখুন, পাখিটাকে ভালোভাবে ধরে যেই চোখে দেবেন, আর এটা কিন্তু ফুটো করার কোনো প্রয়োজন নেই, ফুটো করাই থাকে। যেই চোখে দেবেন ফার্স্টে এক ফোঁটা দেবেন, এক ফোঁটা করেই সারা দিনে চারবার এক ফোঁটা করে দিতে হবে। এক ফোঁটা যখন দেবেন ধরে রাখতে হবে, চোখটা এরকমভাবে মাথাটাকে আবার ধরে রাখতে হবে, ঠিক আছে। দেখবেন অটোমেটিক, আর একটু হালকা হালকা ফু দেবেন, দেখবেন চোখটা বুঝবে, বন্ধ করবে, খুলবে, বন্ধ করবে, চোখের ভেতর ওষুধটা পুরো মিশে যাবে, আর ওপর থেকে পুরো ময়লা উঠবে, আপনি দেখতেই পাবেন চোখে, ঠিক আছে। দেওয়ার পর ওই কাজটা এদিকটা যখন চোখে পুরো মিশে গেল, অটোমেটিক মিশে যাবে পুরো, এটা মোটা ভাতের ফ্যানের মতো কালার হয়।
মানে পুরো ভাতে ফ্যানের যেমন যেই কালার সেই কালারে হবে, মিশিয়ে যাবে, তারপর ঘুরিয়ে অন্যদিকে আবার চোখে দেবে। তো প্রথম দুটো দিন আপনাকে সারাদিনে চারবার করে দিতেই হবে। তারপর যদি মনে হয় যে আমার অনেক মানুষ তো ঘরে থাকে না, অনেক ভাইরা ঘরে থাকে, সকালবেলা সকালবেলা কাজে চলে যায়, তখন কি করবেন আপনি সকালে একবার সন্ধেবেলা একবার দিতেই হবে। আর এইটা যখন আপনি খাওয়াচ্ছেন, দু ফোঁটা সকালে দু ফোঁটা সন্ধেবেলা যখন খাওয়াচ্ছেন, যখন খাইয়ে দিচ্ছেন পাখিটাকে পুশ করে খাইয়ে মাথাটা হালকা উঁচু করে দেবেন, নাহলে এই যে দুটো আমাদের ওদের যে নিঃশ্বাস প্রশ্বাসের জায়গাটা আছে, ছিদ্রটা আছে, ওখান থেকে বেরোতে শুরু করে দেবে, পাখি প্রবলেম চলে আসবে। ওকে, হালকা উঁচু করে দেবেন মাথাটা খাইয়ে। তো এই দুটো ওষুধ ভগবানের অস্ত্রের মতো কাজ করবে। এই দুটো ওষুধের এক্সপায়ার ডেট হচ্ছে তিন বছর। আর এই দুটো হিউম্যান মেডিসিন নয়, টোটালটাই মানুষের ওষুধ নয়, এটা পুরোপুরি পাখিরই ওষুধ। পাখির ডাক্তারকে দেখিয়ে আমি এটা নিয়েছি আর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ পেয়েছি। এখন পাখি মোটামুটি সব সুস্থ আছে, কিন্তু এর সাথে আবার মেডিকুইন চালিয়েছিলাম আমি নিজের তরফ থেকে, কাজ রেজাল্ট ভালো হয়েছে। মেডিকুইন আমি দিয়েছিলাম এক জোড়া পাখির জন্য, ছ ফোঁটা করে ব্যবহার করেছিলাম, পাঁচ দিন চালিয়েছিলাম আমি মেডিকুইন, এটা আমার তরফ থেকে আমি চালিয়েছিলাম, কিন্তু রেজাল্ট ভালো পেয়েছি। অ্যান্টিবায়োটিক একটা দিয়েছি, কিন্তু বাকি একটু দুর্বল হয়ে গেছে, একটা ভাইরাস তো সবাই বেরিয়েছে, এখন অতটা মুডে নেই, একটু মুডে আসার সময় লাগবে, অবশ্যই ভিডিও পাবেন। কিন্তু আজকে যে ভিডিওটা দিলাম এটা খুব কাজের ভিডিও, এবং এই ওষুধ দুটো যদি আপনার ঘরে থাকে, আপনি আপনার পাখির চোখের যে কোনো প্রবলেম সমস্যার সমাধান করে নিতে পারবেন। ধরুন আপনার পাখির চোখে ঠান্ডাও লেগেছে, জল কাটছে, আপনি এক ফোঁটা দিয়ে দিলেন, সারাদিনে যদি সময় থাকে চারবার দেবেন, যদি সারাদিন না সময় থাকে সকাল সন্ধ্যেবেলা এক ফোঁটা করে দিয়ে দেবেন, ব্যাস অটোমেটিক দেখবেন ঠিক হয়ে যাবে। আর যদি পাখি আর যদি পাখির চোখে খুব প্রবলেম হয় তাহলে আপনাকে দুটো একসাথে দিতে হবে। এইটার কাজ এবার বলে দিচ্ছি, এইটার কাজ হচ্ছে আর একটা কাজ আছে এর, আরেকটা কাজ হচ্ছে কীরকম, ধরুন আপনার পাখির গায়ে প্রচুর লোম উঠছে, তারও সমস্যা সমাধান করে দেবে। কীরকমভাবে করবে, পাঁচশো এম এল জলে নেবেন, দশ ফোঁটা দেবেন, পাঁচশো এম এল জলে দশ ফোঁটা দিয়ে পাখিদের ডিভাইড করে ভাগ করবেন, কি আপনার যদি কলোনি থাকে কলোনিতে ঢেলে দিলেন, পরপর চার দিন খাওয়াবেন, দেখবেন পাখির গায়ে লোম ওঠা বন্ধ হয়ে যাচ্ছে এবং নতুন লোম খুব ফাস্ট গজাবে। কিন্তু এক টাইম ব্যবহার করা যাবে না। সেটা হচ্ছে ধরুন আপনার কলোনিতে বাচ্চা আছে, অনেক সময় দেখা যায় কি যে আমাকে অনেক সাবস্ক্রাইবাররা এই প্রবলেমটা জানায় যে দাদা ছোটো ছোটো পাখির বাচ্চা আছে, কিন্তু তার মা তার গা দিয়ে লোম তুলে নিচ্ছে, রক্ত বেরোচ্ছে, এর প্রবলেম কী? এর প্রবলেমটা সলিউশন কিন্তু নেই, আমি আগেও বলেছি এখনও বলছি। কারণ হচ্ছে এই প্রবলেমের সলিউশন হয় নুনের ঘাটতি।
পাখির পালকের গোড়ায় নোনা ভাব থাকে, নোনতা নোনতা পায়, ফিমেল পাখি খেতে থাকে। আর এটা কিছু ফিমেলের মধ্যে এই প্রবলেমটা আছে, সেই ফিমেলগুলো অটোমেটিক এই প্রবলেমটা ক্রিয়েট করে, মানে তৈরি করে। তাদের ভালো লাগে সে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। যদি বাচ্চা বেশি বড় হয় তাকে হ্যান্ড ফিডে নিয়ে যেতে হবে, নাহলে সেই বাচ্চা কিন্তু মেরে দেবে, তাই মাই তার মাই তাকে মেরে দেবে। আর যদি এই প্রবলেম থেকে দূরে হতে চাও তাহলে আমি নুনের কীভাবে পাখির নুনের ঘাটতি কমপ্লিট করা যায় তার ভিডিও ছাড়া আছে, গিয়ে দেখে নিতে পারো। আর বেশিরভাগ ফিমেলের একটা প্রবলেম হয়, সেরকম ফিমেল থাকলে, সেরকম ফিমেল যে আপনার ঘরে থাকে, বাচ্চা হচ্ছে, বাচ্চা মেরে দিচ্ছে, তার ডিম ফস্টিং করে দাও, নাহলে এই প্রবলেম কিন্তু এই ওষুধ দিয়ে সেই প্রবলেম সলভ করা যাবে না। আর ছোটো বাচ্চা থাকলে এই ওষুধটা কিন্তু ব্যবহার করাই যাবে না। যদি আপনার খাঁচার ভেতরে ছোটো বাচ্চা আছে তাহলে কিন্তু ব্যবহার করা যাবে না। ওকে, এটা কিন্তু আমি বারবার বলে দিলাম। কারণ হচ্ছে ছোটো বাচ্চা যদি থাকে আপনি গাইটোলক্স ডিএম, না হলে ক্যালিপক্স আইপি আইডি আপনি চোখে ব্যবহার করতে পারেন। আর যদি খুব চোখে প্রবলেম হয়ে যায় তাহলে আপনাকে বাচ্চা আলাদা করে দিতে হবে, পাখির বাচ্চা করে তারপর এটা ব্যবহার করতে হবে। আর এই ওষুধ দুটো সব জায়গায় পাবেন না, এই ওষুধ দুটো আপনি সব জায়গায় পাবেন না। কারণ হচ্ছে এটা সবাই রাখে না, যেখানে শুধু পাখির ওষুধ পাওয়া যায় সেইখানে পাবেন। আর যদি গবাদি পশু ওষুধ দোকানে রাখে তো খুব ভালো হয়, কিন্তু পাখি ওষুধ দোকানে টোটালটাই পেয়ে যাবেন। কারণ সব জায়গায় আমার যত সাবস্ক্রাইবার আছে অনেক দূরে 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 বাড়ি, সবাইকে তো সামনে হাসপাতাল পাখি ডাক্তার থাকে না। তো আমি মনে হলো যে আমার আমি উপকার পেয়েছি, আমার লাভ হয়েছে, আমি ডাক্তার দেখিয়ে লাভ পেয়েছি, তো আমি চাই যে এরকম প্রবলেম আর কারোর না আসুক। কেন ভাইরাস আসতেই পারে, লাভবার্ডের I problem তো আজ না কাল আসবেই, সব একা খাঁচাতে এসেছে, ঠিক আছে। তো পাখি যাতে না মারা যায়, তো তার সমস্ত সমাধান আমি বলে দিলাম, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, আর এটা ফুল গ্যারেন্টি। চলুন আমি ভিডিও দেবো, আস্তে আস্তে ভিডিও দেবো। তিন দিন হয়েছে হাঁড়ি দিয়েছি, মুড আমার অত ভালো নেই এবছর। আর এবছর বিট তোলার ইচ্ছা ছিল না, কিন্তু পাখি মোটামুটি দাঁড়িয়ে গেছে, সেই হিসাব করে হাঁড়ি দিয়েছি। ডিম বাচ্চা হলে অবশ্যই জানাবো, ভিডিও দেবো। আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ওষুধগুলো পেয়েছেন কি পাননি সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন, আমি যদি এখান থেকে ওষুধ ব্যবস্থা করে দিতে পারি, ঠিক আছে, অবশ্যই আমাকে জানাবেন। আর তিন বছর করে এক্সপায়ার ডেট আছে ওষুধগুলো, কোনো অসুবিধা নেই, এখন না কিনুক পরে কিনে নেবেন, কিন্তু ছবি ওষুধ দুটোর ছবি স্ক্রিনশট মেরে রাখবেন, খুব কাজে লাগবে। গুড বাই, জয় হিন্দ। আবার দেখা যায় নেক্সট ভিডিও নেক্সট টপিক ওপর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।